কোটা আন্দোলনকে ঘিরে কয়েকদিনের সংঘাতময় পরিস্থিতির পর স্বাভাবিক হতে শুরু করেছে দেশের পরিস্থিতি। দিনের বেশিরভাগ সময়ের জন্য শিথিল করা হয়েছে কারফিউ, খোলা হয়েছে সরকারি বেসরকারি সব অফিস। এছাড়া বিভিন্ন রুটে সীমিত পরিসরে চলতে শুরু করেছে দূরপাল্লার যানবাহন। এদিকে নাশকতার ঘটনায় দেশের বিভিন্ন স্থানে আজও দেড় শতাধিক মানুষকে গ্রেফতার করেছে পুলিশ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা সংস্কার ঘিরে আন্দোলন ও কারফিউয়ের পর স্বাভাবিক হতে শুরু করেছে দেশের পরিস্থিতি। দেশজুড়ে কারফিউ শিথিলের সময়ও বাড়ছে। তিন দিন সাধারণ ছুটির পর বুধবার সরকারি বেসরকারি সব অফিস খোলায় কর্মচাঞ্চল্য ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে সীমিত পরিসরে চলতে শুরু করেছে যানবাহন। ছয় দিন পর ঢাকা নারায়ণগঞ্জ সড়কে যানবাহন চলাচল কিছুটা স্বাভাবিক হওয়ায় নগরীর বিভিন্ন পয়েন্টে যানজটের সৃষ্টি হয়। সাভারে ঢাকা আরিচা মহাসড়কেও পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে। ব্যাংক, বিমা সহ বিভিন্ন মার্কেট, শপিং মল, দোকানপাটও খোলা ছিল। গাজীপুরের সড়ক ও মহাসড়কেও যানবাহনের সংখ্যা বেড়েছে।
রাস্তাঘাটের পরিবেশ ভালো আছে, তাই আমরা বেরোচ্ছি।
রাস্তা স্বাভাবিকই মনে হচ্ছে, তারপরেও জনমনে একটা আতঙ্ক থাকে এত বড় ঘটনার পরে।
কি অবস্থা হনো জানি না, গাড়ি মাত্র ছেড়ে যেতেছে, আল্লাহ জানে যা অবস্থা।
এদিকে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সড়কে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং বিজিবি সদস্যদের টহল অব্যাহত রয়েছে। অন্যদিকে কোটা আন্দোলনকে ঘিরে নাশকতার ঘটনায় দেশের বিভিন্ন জেলায় একাধিক মামলায় বুধবারও অনেককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে একশো সাত জনকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রাম মহানগরীতে ষোলো মামলায় ছেচল্লিশ জন সহ তিন দিনে মোট তিনশো তিয়াত্তর জনকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সাতক্ষীরায় বিশ জন এবং লালমনিরহাটে ষোলো জনকে একাধিক মামলায় আটক করা হয়েছে এদিন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।